Hello everyone, happy Chhath Puja. Chhath পূজার অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সকলকে। দেখো তোমাদের কাছে নিয়ে এলাম একটা ছোট্ট একটা long video. আমি আছি আজকে শিলিগুড়ির বালাসান নদীতে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। একটা বড় স্ক্রিন ডিজে দিয়ে পুরো নদীটাকে কি সুন্দর করে সাজানো চারপাশটা। অনেকটা জায়গা জুড়ে এই প্যান্ডেল করা হয়েছে, নদীর প্যান্ডেল জায়গাটা। সাথে আসছে আমার বাবুসোনা মায়ের কোলেতে চড়ে। শরীরটা বেশ ভালো না, তাই তার মুখে হাসি নেই। যাই হোক, তবু এলাম একটু মাকে দর্শন করতে। ছট মা বছরে তো একবারই আসে, ইচ্ছে তাই এলাম। দেখো সূর্য দেবতা, সত্যি কি মহিমা জানো তো। আজ সকালবেলা থেকে সূর্য ঠাকুরকে দেখাই যাচ্ছিল না, কখনো আসে কখনো যায়, অথচ দেখো ঠিক টাইম মতন ঠিক ওদেরকে দেখা দিয়ে দিয়েছে। যাই হোক, তারপরে দেখো ঘাটগুলো কি সুন্দর করে সাজানো, অপূর্ব সুন্দর করে সাজানো ছিল। আর জলের তো সেই স্রোত, মানে সামনের দিকে ক্যামেরাতে অতটা আসেনি, কিন্তু স্রোত প্রচণ্ড ছিল জলেতে। মাঝে যদি কেউ থাকতো তাহলে ভেসে চলে যেত, এর এতটাই স্রোত আছে। কি ভাল লাগছে দেখতে। এটা তো আমার বুটবুটি চেনোই তোমরা, বুটবুটিকে। দেখো কি ভাল লাগছে না ঘাটটা দেখতে। এটা তো কিছুই না, পুরো ঘাটটা এত সুন্দর করে সাজানো আছে না, খুবই সুন্দর করে সাজানো আছে। এখানে ঘাট খুব সুন্দর করে সাজায়। আর কি ভালো লাগে যে নদীতে এরা বসে বসে এই দাঁড়িয়ে থেকে যখন ঠাকুরকে জল প্রদান করে। দেখো ঘাটের কি ভাল লাগছে দেখতে, তাই না? এক একটা গেট বানিয়েছে কি যেন মনে হচ্ছে বিয়ে বাড়ির গেট, এত সুন্দর করে সাজায়। আমার মাসি পুজো করে, ছট পুজো করে, সেই কারণের জন্যই আরও বিশেষ করে আসা ওর ঘাটেতে। তো খুঁজতে খুঁজতে যাচ্ছি আমরা, ক্যামেরা করছি আর খুঁজতে খুঁজতে যাচ্ছি কোথায় আছে ওর ঘাট। খুঁজে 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 তারপরে পেলাম অনেকক্ষণ পরে। তোমাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাই। দেখো ঘাটের চারপাশটা কি সুন্দর করে সাজানো আছে। ফাইনালি পেয়ে গেলাম মাসিদের ঘাট। দেখো মাসি জলেতে আছে, ওই যে সামনে সবুজ শাড়ি পরে যে আছে সেটা আমার মাসি হয়।
আমি যাচ্ছি, আমার ফটো তুলে যেত।
আবার নামবো জলে। আমি নামবো।
নদীর জল কি ঠান্ডা, সেই ঠান্ডা, সেই স্রোত। তো আমি আমার বোনকে বললাম একটু ধর না, একটু ভিডিও করে দেয় না। তো সেই সুযোগে আমি গিয়ে একটু ছট ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম। আমি খুব মানি, কারণ ছট ঠাকুর খুবই জাগ্রত, আমি খুব মানি এনাকে। একটু জল ভরে নিলাম, গঙ্গা জল বাড়ির জন্য। চারপাশটা খুব সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে চারপাশটা দেখতে। আর নদীর জলের স্রোতের তো তুলনাই হয় না, সেই স্রোত নদীর জলের। মাঝে যদি কেউ থাকতো না, ঠিক ভাসিয়ে নিয়ে চলে যেত। দেখতে পাচ্ছ বন্ধুরা কত স্রোত জলেতে, আর ঘাটের ওপারে কি সুন্দর লাগছে দেখতে। এখন ওঠার সময় সব ডালি ফল সব ছোঁয়ালো জলেতে, এবার এখন উঠে যাবে। ডালিতে দেখো কত সুন্দর জিনিসগুলো সাজানো, আমার তো খুব ভালো লাগে দেখতে। কিছুক্ষণের জন্য আমার বাচ্চাটাকে জলে একটুখানি, ওর শরীরটা ভালো না, সে কারণের জন্য জলেতে একটু মা ছট মায়ের একটু আশীর্বাদ নেওয়ার জন্য বলা হয়েছিল। ওর শরীরে শক্তিই নেই, দুদিন তিন দিন ধরে উপাস, সেজন্য পারলো না। যাই হোক, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু জানাবে। ছট পূজার ভিডিওটা তোমার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে।